আমাদের বাড়ির একটা দুষ্টু মিষ্টি পাখি। এ তোমার ঘর ভেঙে গেল। হ্যাঁ, আমি আমার হাউস কোটটাও এখানে, জুতো, তুমি আমার শুজ এখানে রেখেছো, এই আমার স্যান্ডেল গুলো। সরি, কি করেছো কি করেছো? হ্যাঁ, ঘর বানিয়েছো? কি করেছো?
আকাম করে সেই ফুর্তি।
আবার এখানে আমার জুতোটা রেখে তারপর স্নানে যাই ওখানে, আর ওইখান থেকে আমার জুতোগুলো নিয়ে প্রত্যেক প্রত্যেকটা দিন কোথায় কোথায় লুকিয়ে রেখে দেয়। আর একটা কাণ্ড দেখাচ্ছি তোমাদের। এই রোদে বসে বসে, ঘরে রোদে বসে বসে ও পিৎজা খাবে। তো ঠিক আছে, আমি বানিয়ে দিয়েছি। ওই সে ডিমটাকে কেটে দিলেই পিৎজা হয়ে যায়। এই দেখো ডিমটা কোথায় পড়ে আছে। চারটা ভাগ কেটেছি, চারটা ভাগ এখানে ফেলে রেখে ঘরে চলে গেছে। মানে কি বলবো, সারাদিন এরকম বাচ্চা বাড়িতে থাকলে কি না হয়। সবে কাল বিয়েটা গেছে, টুকরো টুকরো করে কি করেছে, কি অবস্থা। সে শোনো।
তো এই যে আমি আর দিদিভাই বাইরে বসে আছি এখন, মাকে হেল্প করবো, মাকে সবজি কেটে দেবো। যে মার একটা পার্সেল এসছে, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। মানে পাগল করে দিয়েছে, দুদিন একটু লেট হয়েছে আমার অর্ডারটা করতে। মানে সেটা ছিল হচ্ছে ফেস ওয়াশ। মানে এরকম একটা ব্যাপার, আমার ফেস ওয়াশ না থাকলে আমি এমনি মুখটা ধুয়ে আসি, মা ধুবে না, আমার ফেস ওয়াশটা লাগবেই। তো যাই হোক, অর্ডারটা করে নিয়ে এসছি, নিয়ে আসলাম, এখন ভীষণ খুশি। তো মা গেছিলো হচ্ছে রাত্রেবেলা কীর্তনে, তো আমার জন্য পাঁপড় এনেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এরকম এরকম পাঁপড় আমাদের বাড়িতে প্রচুর আছে, কিন্তু একটা আমরা ভেজে খাই না, সেটা ভালো লাগে না। মেলার পাঁপড়টা খেতে টেস্টই আলাদা, বলো। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটা ব্লগে।
আজকে।
সন্ধ্যেবেলা তোমরা এটা মিনি ব্লগে দেখতে পেয়ে যাবে।